চলে গেলাম সব টিম মেম্বার মিলে গরুর হাটে। গরুর হাটে গিয়ে দেখা হয়ে গেল আমার সব বন্ধুদের সাথে। তো সবই থাকছে আজকের এই ব্লগে, চলুন ব্লগটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সব টিম মেম্বার মিলে চলে যাচ্ছি গরুর হাটে। আজকে আমাদের বুধবার হাটে অনেক বড় বড় গরু আসছে, সেই জন্য চলে যাচ্ছি গরু দেখতে গরুর হাটে। তো এখন আমরা আছি নবীগঞ্জ বাজারে, একটু পরে হাটে চলে যাব। তো চলুন যাই। হাটে এসে দেখি হাটে কোনো গরু নাই, হয়ে গেল সবার মাথা নষ্ট। হাটে এখনো গরু আসে না, সবাই থেকে শুনলাম গরু এসে পড়ছে। আসলেই দেখি হাটে গরু এসে পড়ছে। তো সবাই গরু দেখে হয়ে গেল পাগলামি শুরু। তো সবাই পাগলামানি করতে থাকুক। আর আপনাদেরকে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং ভিডিওতে সবাই বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমাদের ভালো লাগে। আর আমার একটা বন্ধু কমেন্ট করছে যে ওকে নিয়ে আমি ভিডিও করি না কেন, অতি শীঘ্রই তোমাকে নিয়ে ভিডিও করবো বন্ধু, তুমি অপেক্ষায় থাকো। আর এইখানকার গরুগুলো আমার ভালো লাগছে না, তো চলুন বড় হাটে যাই। আর বলতে বলতে আমরা বড় হাটে চলে আসলাম। বড় হাটে এসে দেখি অনেক বড় বড় গরু, অনেক গরু আছে এখানে। আর এই ভিডিওটা যদি রাকিব ভাই দেখে থাকেন অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন ভাইয়া। আর হাটে এসে আমার বন্ধু গরুর সাথে করে দিল ফাইজলামানি শুরু। তো গরু অনেক চেতে গেছে। আর আপনারা দুই দিন পর পর এখন ব্লগ পেয়ে যাবেন, গরুর হাটের ব্লগ। তো অনেক মজা পাবেন, অনেক চিল করবেন। আর সবাই ভিডিওতে কমেন্ট করবেন বেশি বেশি। আর বন্ধুর দেখা দেখে আমিও গেলাম গরুর সাথে একটু ফাইজলামানি করতে। এই গরুটা ছিল অনেক শান্ত, আমাকে কিছুই বলে নাই, তো আমিও ওর সাথে একটু মজা করলাম। আর আমরা ঘোরাঘুরি করতেছিলাম, এই সময় দেখা হয়ে গেল আমার বন্ধু আদনানের সাথে। ও আমাকে ভিডিও করার জন্য অনেক সাপোর্ট করে আমার বন্ধু। তো বলতে বলতে আরেকটা বন্ধুর সাথে আমার দেখা হয়ে গেল, ওর নাম হচ্ছে উপল। ও আর আমি ক্লাসমেট, একসাথে পড়ালেখা করি। আমি আরেকটা গরুর সাথে চলে গেলাম ফাইজলামানি করতে। গরুটা ছিল অস্ট্রেলিয়ান। তো ওর ফাইজলামানির সাথে আমার ফাইজলামানিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। এখন আর বেশি কথা বলবো না, তো আপনারা একটু সিনেমেটিক ভিউ এনজয় করতে থাকুন।
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, গরু আইলো গরু আইলো, গরু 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 আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। কেউ দৌড়ায় স্যান্ডেল থুইয়া, কারো তো লুঙ্গিটাই লস। আইতাছে দেখো বিশাল গরু শিং বাগাইয়া লাইকা বস, ছোট শিং বড় শিং, বেকা তেড়া সোজা শিং, সোয়াইপ দেখলে মনে
আর আজকের ব্লগটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন।
খোদা হাফেজ।
আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে।
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ধন্যবাদ।
কেউ চায় কালারফুল গরু, মোটা তাজা পিওর দেশি, কেউ আবার সস্তা পাইলে জিরো ফিগার রেও খুশি। কেউ কয় ও কাউমাই বেবি, হাসো তো দেখি কয়টা দাঁত, কেউ আবার দাম শুই না খিচ খায় চান্দিতে হাত। কেউ আইসা গরুর গায়ে থাপড়াইয়া কয় দামটা কত, মাইন খাইয়া ঠ্যাঙ্গুরাইয়া মারে লাথি জায়গা মতো। গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক।